রোস্ট করেছি, আমি তোমাকে নিয়েও রোস্ট করব, তোমার চরিত্র নিয়ে কথা বলবো, তুমি যে ভিডিও করেছো এইসব নিয়ে কথা বলবো। রোস্ট করবে, যা করার তুমি করে নাও, আমার দেখার দরকার নেই। এটা রিসেন্টলি হয়েছে, আমার আর কিছু বলার নেই। আমি এইটা যার জন্য বললাম না, ধৈর্যর একটা মানে সীমা থাকে। এই কলটা আসার পর আমার লিটারেলি ধৈর্যর আর সীমা নেই, তার জন্য আজকে আমি বোন গোপাল মিলে ভিডিওটা করতে বসেছি। সব কিছু ঠিক ছিল, রোস্ট কোথা থেকে এলো আমি বুঝলাম না। রোস্ট করবো, তোমার যা ইচ্ছা তুমি করে নাও, তোমার যা করার তুমি করে নাও, আমার বিন্দুমাত্র কিছু করার মানে যায় আসে না। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আর বোন বসে গেছি তোমাদের প্রচুর প্রচুর প্রশ্নের উত্তর দিতে। হ্যাঁ, তোমরা কিন্তু গত তিন মাস ধরে আমাকে পুরো কমেন্টে ভরিয়ে দিয়েছো প্রচুর প্রশ্ন, তাই না বল? তো আজ
রোস্টাররাও তো ফেল তোমাদের রোস্টার দেখে।
সত্যি তাই, তোমরা আমাকে এত এত প্রশ্ন করেছো, বাজে খারাপ ভালো সব কিছু মিলে আজকে আমরা উত্তর দেবো সবার প্রশ্ন, বল?
হুম, সবগুলো স্ক্রিনশট তুলেও নিয়েছি।
তো চলো, হ্যাঁ চলো আজকে তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো চলো, তোমাদের যেটা ভীষণ ভীষণ প্রশ্ন ছিল যে আমি কেক কি দিয়ে বানাই, তাই না বল?
হুম,
মানে এটা আমি যখন কেক স্টার্টিং করেছি সেই থেকে কিন্তু এই প্রশ্নটা আছে। তুই বল আমি কেক কি দিয়ে বানাই?
ময়দা,
তো হ্যাঁ, আমি কিন্তু ময়দা দিয়ে কেক বানাই। আর একটা ফুড ব্লগার এসেছিলো আমার কোন স্টলে রে?
ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট। হ্যাঁ, আমার ক্যান্টনমেন্ট স্টলে ভিডিও করতে। তো রীতিরত সে জিজ্ঞাসা করেছে তুমি কি দিয়ে কেক বানাও, আমি বলেছি যে ময়দা দিয়ে। ওই দিন আমাদের প্রায় পাঁচটা ফুড ব্লগার এসেছিলো, বল গোপাল, ভিডিও করতে।
হুম
হ্যাঁ, পাঁচটা ফুড ব্লগার এসেছিলো। তো পাঁচটা যখন পরপর এসছে, তুমি বুঝতে পারছো পাঁচ রকম প্রশ্ন, পাঁচ রকম কথা সবার সাথে হচ্ছে। উনি আমাকে ওই কথার মাঝখানে জিজ্ঞাসা করেছে তুমি কেকে কি ইউজ করো? তো আমি বললাম ময়দা। তো বলছে দোকানের কেক তো একটু সফট হয়, আর তোমার কেক কেন এরকম একটু হার্ড? তো আমি তাকে বললাম যে আমি যেহেতু আমাদের বাইরে কেক থাকে তো আমাদের কেকটা মেল্ট হয়ে যায় বল, তো তার জন্য আমরা ভালো করে ফ্রিজ আপ করে নিয়ে আসি, তার জন্য কেকটা একটু হার্ড হয়।
হুম।
তাছাড়া বললো যে বেকিং সোডা বেকিং পাউডার কতটা করে দাও, তো আমি বললাম সামান্য পরিমাণে দিই, খুব অল্প পরিমাণে দিই। তো এটা নিয়েও তোমাদের প্রচুর প্রবলেম ছিল কি রে, মানে বলেছে যে কি হয়েছে যে কতটা বেকিং সোডা বেকিং পাউডার দিতে হয় সেটাও জানো না, একটুখানি বেকিং পাউডার। আচ্ছা, ওয়ান পাউন্ড কেকে ওয়ান টিস্পুন যায়, মানে জানো তো তোমরা, এবার তোমরা এটাও তো আমার কমেন্ট করবে, তাহলে একদম সামান্য পরিমাণে বেকিং সোডা আর বেকিং পাউডার যায়। তো আমার বক্তব্য, আমি তো না শিখে কেক বানাচ্ছি না, তোমরা যারা আসো তারা জানো, তোমরা যারা আসো না তারা একবার খেয়ে তারপরে কমেন্ট করো, অনেকে আছে না খেয়ে কমেন্ট করে। তো এটা একটা, আমি একটাই কথা বলবো সব ফুড ব্লগারদের,
এমনকি আমাদের অনেক কাস্টমার আসে যে প্রাইসটা শুনে ইগনোর করে চলে যায়। আপনারা কিন্তু বলে ও ঠিক আছে অ্যাভারেজ হয়ে যাবে, দোকানটা ফুটপাতে বলে কি প্রাইসটা খুব বেশি লাগে?
একদমই। দেখো, আমি কোনো ব্র্যান্ডের সাথে আমাদের কোনো কিছু তুলনা করছি না, বোন যেটা বললো, বাট আমি একটাই কথা বলবো, অন্য কোনো দোকানে গেলে তোমরা যেটা চল্লিশ টাকা বা যেটা আশি টাকা, মলে গেলে আমাদের যে ট্রাফল, আমি রিসেন্টলি একটা মলে গেছি, আমাদের কলকাতার ভিতরে খুব নাম করা, আমি নাম নিচ্ছি না, সেখানে ট্রাফল কেক বিক্রি হচ্ছে একশো ষাট টাকা করে। আমার ভাই ওখানে ছিল, তো আমাকে বললো দিদি দেখ ট্রাফল কেক একশো ষাট টাকা। আমরা জাস্ট টেস্ট করলাম, লিটারেলি বলছি এতটা হার্ডি, মানে আমি বলছি ওর থেকে তো আমাদের ট্রাফল কেক ভালো। যারা ট্রাফল কেক আমাদের নাইনটি রুপিস করে খায়, তারা রিসেন্টলি আমার কাস্টমাররা কমেন্ট করে বলে দিদি তুমি ট্রাফল কেকটার দাম বাড়িয়ে দাও, এটা নব্বই টাকা হতেই পারে না। তো বুঝতে পারছো আমরা কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। আচ্ছা, যে টপিকে আমি মানে থেমে গেলাম, আমি সব ফুড ব্লগারদের একটাই কথা বলবো, আমি কাউকে কিন্তু খারাপ কিছু বলছি না, বাট তোমরা যখন প্রশ্ন করছো তোমরা কিন্তু অন্য কোথাও গিয়ে জিজ্ঞাসা করো না যে এই কেকটা কী দিয়ে বানানো হচ্ছে, এই কেকের মধ্যে কী কী দিচ্ছ, তোমরা কিন্তু কেকের লুক, হ্যাঁ প্রাইস নিয়ে কথা বলো, তো সেগুলো বলো, ঠিক আছে? উল্টো পাল্টা বলো না, কারণ এখানে না আমাদের আমার ওপরে যে এফেক্টটা পড়ে বা আর যাদের সাথে তুমি ভিডিও করতে যাবে, যার দোকানে হোক বা শপে হোক, তাদের ওপরে এফেক্ট পড়ে, কারণ আলটিমেটলি তোমার ভিউজ হবে, আমার কিন্তু কিচ্ছু হবে না। তোমার ব্যাংকে টাকা আসবে, আমার ব্যাংকে কিন্তু এক টাকাও আসবে না, ঠিক আছে? আমি এমো এমনও দেখেছি, এমন এমন ফুড ব্লগার, আমি চাইলে না এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো যে আমার ভিডিও করে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে। কি গোপাল, মিলিয়ন মিলিয়ন।
হুম, সেকেন্ডবার ভিডিও করতে এসছে এমনকি।
তারপরে যখন দেখছে তার মানে, এবার তোমরা বলবে আমি হয়তো নিজেকে ভীষণ ভালো দেখাচ্ছি, বাট না, এটা সত্যি। আমার ভিডিওতে হয়তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়তো বছরে একবার যায়, বা মাসে খুব একটা ভিডিও হলে হয়তো সে একবার মিলিয়ন যায়, কি বল?
হুম
আমার বিয়ের ভিডিওটাতে মিলিয়ন গেছে। আর যখন একটা অ্যাডাল্ট কেক বানিয়েছিলাম, তোমরা জানো যেখান থেকে তোমরা আমাকে চেনো, তো সেখানে ওই একটা মিলিয়ন ভিউজ গেছে বল।
হুম
বাট আমি দেখেছি একবার যখন, আমি এটাও লক্ষ্য করেছি, যখন সে আমার মানে চ্যানেল মানে আমার শপে ভিডিও করতে এসছে ক্যান্টনমেন্টে, তার ফলোয়ার্স ছিল সাত হাজার, ফেসবুকে বলছি, ঠিক আছে? নর্মালি তো আসে যখন আমি দেখি তো তো সাত হাজার, যখন আমার ভিডিও করে নিয়ে যায় তার ওই মাসেই মানে ফলোয়ার্স দাঁড়ায় হলো তোমার আঠেরো হাজার। আর ওই ভিডিওতে তার মিলিয়ন মানে one point eight million views গেছে বল। ইভেন ওই মিলিয়নের পরেও কিন্তু সে আমার অ্যাকাউন্ট মানে আমার দোকানে এসছে, আমি কিন্তু তাকে বলিনি যে আমার দোকানে তোমরা ভিডিও করো না, আমি কেন করতে দেবো, আমার কি লাভ, আমি টাকা দাও, আমি তারপরে এসব কিন্তু আমি কিচ্ছু বলিনি। সে ভিডিও করেছে, ভিডিও পরের বার যখন ছেড়েছে সেই ভিডিও তার আবার মিলিয়নে গেছে। তাহলে বুঝতে পারছো আলটিমেটলি তো লাভটা তার হচ্ছে, আমার তো কিছু হচ্ছে না। তাহলে তোমরা করে যাচ্ছ এবং প্রশ্ন করছো, তারপরে কিন্তু আমি যখনই একটা উত্তর দিচ্ছি তো তোমরা এরকম করছো। তো আমি একটাই কথা বলবো, তোমরা আসো, ভিডিও করো, কত দাম, কী রকম, কী লুক, সেই সমস্ত নিয়ে কথা বলো, আমার কোনো অসুবিধা নেই। বাট এসেই উল্টো পাল্টা কমেন্ট মানে প্রশ্ন করবে, আমরা হয়তো হুট করে আনসার দিয়ে দিলাম, তোমরা তো আর ক্যামেরা বন্ধ করে থাকবে না, ক্যামেরা অন করেই ভিডিও করো, তো সেটাই তোমরা হাইলাইট করো, হাইলাইট করো।
হুম, কন্টেন্ট পেয়ে যাবে একটা তখন।
এটাই আমার বক্তব্য ফুড ব্লগারের ক্ষেত্রে। কারণ অনেকে আসে, তারা দেখছে যে ভিডিও করে যাচ্ছে, এটা একটা মানে কি বলবো কন্ট্রোভার্সির মধ্যে চলে যাচ্ছে, আর তোমরা এসে আমাকেই উল্টো পাল্টা বলছো আলটিমেটলি। আর একটা প্রশ্ন যেটা আমি খুব দেখি, রিসেন্টলি আমার একটা ভিডিওতে কেক ভিডিও করেছে, কেকের ওপরটা ক্রিমটা একটু ফেটে ফেটে গেছে। এই কমেন্টটা গোপাল অনেকে করেছিল বল, আমি তার একটা উত্তর দিয়ে দিচ্ছি।
হুম, অনেকে।
তোমরা যারা হোম বেকার আছো, যারা নর্মাল বাড়িতে কেক বানাও, তোমরা জাস্ট উইথ ক্রিম কেকের ওপরে লাগিয়ে এক থেকে এক ঘন্টা না, মিনিমাম পাঁচ থেকে দশ ঘন্টা তোমরা বাইরে রাখবে নর্মাল টেম্পারেচারে, দেখবে তো ক্রিমটা ফেটে ফেটে যায় কিনা। তোমরা আমাকে কমেন্ট করেছো ভালো ফিনিশিং নেই, হ্যাঁ অনেক দিনের কেক দেখলেই বোঝা যাচ্ছে,
না না, বলছে যে আহ, নষ্ট হওয়া কেক বেচছে, বাসি কেক।
হ্যাঁ নষ্ট হওয়া সত্যি তাই।
টেস্ট করেছিলে তোমরা একবারও?
তোমরা কি টেস্ট করেছিলে? লুক দেখে তোমরা মানুষকে জাজ করো কি করে? আর লুক দেখে একটা কেকের টেস্ট কি করে তোমরা বলো, আমি বুঝি না। কারণ আমি যদি বাসি কেক বিক্রি করি তাহলে আমার ওই কেকটা তো সেদিন সেল পুরোপুরি শেষ হয়ে যাওয়ার কথা না, কারণ যে দাঁড়িয়ে খাচ্ছে সে তো আর বাসি কেক খেবো। আর একটা যেটা কমেন্ট, তোমরা আমাকে অনেকে কমেন্ট করো, দিদি কেকটা বিচ্ছিরি খেতে, তুমি মিথ্যে কথা বলো, এটা ওয়ান পাউন্ড হতেই পারে না। আমি একটা কথা বলি, ফটোতে বা ভিডিওতে কেকের মানে কি বলবো সাইজটা বড় লাগে, অনেকটাই বড় লাগে।
সাইজটা বড় লাগে
যখন আমরা সামনে দেখি না, ওটা একদম ন্যাচারাল একটা মানে ওয়ান পাউন্ড যেটা সেটা। আর একটা কথা বলে যে মেপে দেখাও, হ্যাঁ ওয়ান পাউন্ড হতেই হবে। আমি একটা কথা বলি, আমি ওয়ান পাউন্ড করে দিতে পারি, কোনো অসুবিধা নেই, মেজারমেন্ট অনুযায়ী আমি করবো, কিন্তু এক্সট্রা যেটা বেশি যায় মানে বেশি হয় সেটা তো আমি আর কেটে ফেলে দিতে পারি না, ওটা তো আমাকে ফেলে দিতেই হবে বল।
তখন এক্সট্রা হয় কেন, এক্সট্রা ক্রিম পড়ে ওগুলো সামথিং কিছু।
তো তার জন্য আমরা কি করি, ওটা এক্সট্রা থাকে, কাস্টমার খাবে ভাই, এক একজনকে দিত সেখানে দুজনকে দেবে, তার জন্য আমরা ফেলি না, হয়তো আমাদের একটু বেশি হয়।
অনেকের একটাই কমেন্ট, তুমি কেকের ফিনিশিং ঠিক করে দিতে পারো না। তো মোস্টলি আমি একটাই কথা বলবো, তোমাদের এতই যখন দরদ, আমার দিদিকে এসে শিখিয়ে দাও না। খুব খুব তো লেখো যে তুমি কেকের ফিনিশিং করতে পারো না, হ্যাঁ তুমি পারো না, তুমি বিজনেস এই করো না।
না না, কেকের কেকটা নাকি অনেকটা গাড়ির চাকার মতো দেখতে, কোন দিক থেকে লাগে গাড়ির
হ্যাঁ
না, কেকটা আবার তোমার এটা কেক না, তোমার মুখ।
চাকা?
ও যাই হোক, আর তোমরা না দু দশ বারো চশমা পরো, তারপর চশমাও তোমাদের কাছে ফেল হবে।
ও হ্যাঁ।
কই কেকটা কাদের মনে হয় যে তোমার মুখটা আমি আদৌ জানি না।
তো যাই হোক, এবার আসি বিয়ের কমেন্টে, যেটা তোমরা প্রচুর প্রচুর মানে আমার বিয়ের কমেন্টে ভরিয়ে দিয়েছো।
আর কার কিরকম মেন্টালিটি তারা এখানে কমেন্টটা করে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ, যে তোমাদের মেন্টালিটি।
আর সবার পাই টু পাই নাম নেবো, দাঁড়ান ভিডিওটা দেখুন শেষ অবধি।
হ্যাঁ, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, বাট পুরো ভিডিওটা দেখো। এখানেও আবার অনেক জ্ঞানী ব্যক্তিরা এসে কমেন্ট করবে, মানে আমি সেটাও জানি, তারও আমি উত্তর দেবো, একটু টাইম লাগবে বাট দেবো।
তো চল প্রথম কমেন্টটা।
তো ফার্স্টেই লিখেছে শ্রেয়া বিশ্বাস, দিদি ওটা কেক না, ওটা তোমার মুখ, কেক ভেবে আবার ক্রিম কি ডলে দিও না।
তো এটা কিন্তু আমার বিয়ের ভিডিওর কমেন্ট, ঠিক আছে?
তো বলি কি বলে ওটাকে যেটা মেকআপ করে আমি, ফাউন্ডেশন।
ও আচ্ছা, ফাউন্ডেশন।
ফাউন্ডেশন কোনটা ক্রিম কোনটা আদৌ জানেন তো আপনি? ফাউন্ডেশন দিয়ে মুখে মাখে আর ক্রিমটা দিয়ে কেক তৈরি হয়, সেটা আগে নিজে শিখুন, তারপরে কমেন্ট করতে আসবেন।
না, আমার বক্তব্য যে তোমরা যেরকম কমেন্ট করো, মানে তোমরা কি ভাবো কমেন্ট করে মহান একটা ব্যক্তি হয়ে যাও, মানে তোমরা নিজেদের ফ্রাস্ট্রেশন অন্য লোকের ভিডিওতে এসে কমেন্ট করো কি? না হলে তোমরা একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের ভিডিওতে গিয়ে বলছো যে তোমাকে নাকি ছেলের মতো দেখতে একটা ছেলেকে নাকি ধরে এনে মেকআপ করে বসে বিয়েতে বসিয়ে দিয়েছে।
হুম। আর যাদের কোনো কাজকর্ম নেই, বেকার সময় পড়েছে, তারাই লোককে না কমেন্ট করে,
তারা লেটার লেখে, রীতিমতো লেটার লেখে। আমি কমেন্ট আমি তো পড়ি না অ্যাকচুয়ালি, আমার টাইম হয় না, বাট লেটার দেখে এত বড় বড় লেটার আসছে, আমার হাজবেন্ড পড়ে বলছে দেখ মানুষের এত টাইম, তোমার ভিডিওতে সে লেটার লিখছে। কমেন্ট করছো, ভালো কমেন্ট করছো বা খারাপ কমেন্ট করছো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের তোমাদের ভালো লাগে করছো, বাট একটা যখন জিনিস লিখছো ভালো হোক খারাপ হোক, সেটা তো অ্যাটলিস্ট নিজেরা পড়ে দেখবে যে পরবর্তী যার কমেন্ট করছো তার কেমন এফেক্ট পড়ে।
তার উপর কি এফেক্ট পড়বে
তার থেকে বড় জিনিস যে লিখছে, তুই যে তোমার হচ্ছে আহ, একটা ছেলে তোমাকে দে- মেয়ে লাগে না, তো সে কি সে নিজেও কি আদৌ মেয়ে?
আমার কিছু বলার নেই।
তার তো দেখা উচিত আদৌ সে মেয়ে কিনা।
না, তার তার মেন্টালিটা কতটা নিচু যে এটা সে অন্য কাউকে কমেন্ট করছে। আমরা বলতে গেলেই নিজে ভাবে আর সে কমেন্ট করছে। আদৌ শিক্ষিত না অশিক্ষিত ইয়ার,
আর না না হলে ও কি করে নয়তো সব মেয়েদেরকে দেখে দেখে বেড়ায় যে সে মেয়ে না ছেলে।
না অ্যাকচুয়ালি যে আমি তার প্রোফাইলে গেছি, যে কমেন্ট করেছে সেও কিন্তু একটা মেয়ে। আমার দেখে মনে হলো, প্রোফাইল দেখে যা মনে হলো ভদ্র ঘরের মেয়ে, বাট সে এই কমেন্টটা করে তার মেন্টালিটি অশিক্ষিত, লিটারেলি ভদ্রঘরের মেয়ে হতে পারে বাট তার মেন্টালিটি অশিক্ষিত।
তার মেন্টালিটি অশিক্ষিত। তো তারপরে পিউ মণ্ডল, নাটকটা তো খুব ভালোই পারো তুমি।
আচ্ছা এখানে আমি বলি, তোমরা বলেছো যে বিয়ের মেকআপ তুমি আমি নিজে করেছি, তোমরা দেখেছো, মেকআপ আর্টিস্ট আসেনি কিছু কারণের জন্য আসেনি, সেটাও তোমাদের সাথে আমি বলেছি। আমার বিয়েটা কিন্তু এক মাসের মধ্যে একদম পুরো ফাইনাল হয়েছে বল, মানে আমার মার্চে তিন তারিখ বিয়ে ছিল,
হুম। ফেব্রুয়ারি তিন তারিখ আমাদের সব কিছু হয়েছে যে পরের মাসে আমাদের বিয়ে সেট হবে হবে।
তিন তারিখে আমার বিয়েটা হবে। তো এক মাসের মধ্যে মেকআপ আর্টিস্ট বুক করা, ঠিক আছে, সব কিছু করতে হয়েছে। মেকআপ আর্টিস্ট আসেনি, তোমরা এটাও বলেছো ন্যাকামো মিথ্যে কথা বলছো, মেকআপটা নাকি অন্য অন্য কেউ নিজের প্রফেশনাল মেকআপ তোমার কাছে দিয়ে যাবে। তোমরা জানো যে আমি নিজে একজন,
আর একজন রিমি দাস, আমার নামে বদনাম ছড়াচ্ছে। তো কি বাজে স্ক্রিপ্ট লিখেছেন যে সকলে এই সত্যিটা ধরা ধরতে পেরেছে। এইবার থেকে স্ক্রিপ্টটা লেখার আগে একবার প্র্যাকটিস করে নেবেন বা ভালো করে এ করবেন।
তারপর এই সব কি গল্প বানান, and sorry to say makeup একদম ভালো হয়নি। ঠিক আছে,
এমি দাস ঘোষ, তো আমার একটাই বক্তব্য, তুমি যে টেক্সটটা করেছো, হ্যাঁ মানে আমার আর কিছু বলার নেই, আমি একটাই কথা বলবো, দেখো নিজের বিয়ে নিয়ে কেউ মিথ্যা কথা বলে না, ঠিক আছে?
হুম।
মেকআপ আর্টিস্ট আসেনি, আমি তার নাম এখনও বলবো না, তার কারণ হলো আমি চাই না তার উপরে কোনো এফেক্ট পড়ে। আর আমার যে মেকআপ আছে তোমরা সেটা জানো, আমার বোন মেকআপ জানে, আমি মেকআপ জানি, আমি একজন professionally makeup artist and nail artist. আর তোমরা জানো এখন আমি প্রফেশনালি একদমই আমার কেকের ওপরে ফোকাস করছি, যার জন্য মেকআপস আর নেলসে আমি এখন ফোকাস করি না। তো প্রফেশনাল জিনিস সব কিছু আমার কাছে আছে, এভরিথিং।
অ্যান্ড আমার দিদি মেকআপ করে, মানে কোনো অনুষ্ঠান হলে আমার দিদি সবাইকে মেকআপ করে, তো সেই বেসিক্যালি আমি জিনিসগুলো নিয়ে গেছি যাতে আমরা সবাই সাজতে পারি। এটাও তোমরা কমেন্ট করেছো। তো হুট করে এত নতুন মেকআপ চলে আসলো, ভাই মেকআপ দিদির বিয়ে আমরা মেকআপ নিয়ে যাবো না, তো সেটাই বেসিক্যালি ওর ওখান থেকে আমি নিয়ে গেছি, তো ওই সেজেছে।
তো আর একটা কথা যেটা হলো যে মেকআপ থাকবে বাড়িতে, তাহলে আমি কেন আমার বোন সেটা ক্যারি করবে না? আমার বোন কি তখন পার্লারে গিয়ে সাজবে? বাড়িতে যখন প্রফেশনাল মেকআপ আছে তখন, আর আমি ওকে আমি নিজে সেজে তারপরে ওকে আমি রেডি করেছি মেকআপ দিয়ে। তো তোমরা আমাকে একটা কথা বলো যে তোমরা মানে কি বোঝাতে চাও মানুষকে? তোমরা মানুষকে এটাই বোঝাতে চাও যে তোমরা ঠিক আর আর যে ফেস করছে জিনিসটা সে একদমই ভুল। তখন যদি আমি প্যানিক হয়ে যেতাম হয়তো আমার বিয়েতে বসতে লেট হয়ে যেত, বাড়ির লোক প্যানিক করতো, সবাই প্যানিক করতো, ইভেন আমার মা বাবাকে আমি পরে বললাম যে মেকআপ আর্টিস্ট আসবে না। তো তুমি তোমাদের এটা তো বলা উচিত যে অ্যাটলিস্ট আমি ওই সিচুয়েশানে নিজেকে কাম ডাউন করে জিনিসটাকে আমি পোলাইটলি নিয়েছি, যে নিজে নিজে মেকআপ করেছি, বোন আমাকে হেল্প করেছে, বান্ধবীরা গেছিলো তারা হেল্প করেছে, সেখানে তোমরা উল্টোপাল্টা কমেন্ট করছো,
আর একজন আবার রিমি, রিমি কি সমাদ্দার লিখেছে মিলিয়ন ভিউজ গেছে আগে না নাইকে, তাই যাই হোক স্পেলিং ভুল করেছে, তাই আবার নাটকটাকে রিপোস্ট রিপোস্ট করে ভিডিও খাওয়ার ধান্দা। যে লিখেছেন প্লিজ একটু ভালো করে লিখুন বা আগে লিখতে শিখুন।
মানে পরে উদ্ধার করা যাচ্ছে না, তারা আমাকে জ্ঞান দিতে এসছে।
বেঙ্গলিতেই লিখেছে বাট যা বানান মিস্টেক।
নিজেই আগে হচ্ছে স্পেলিং জানে না, আবার লোকের ভিডিওতে কমেন্ট করতে আসছে।
মানে আমার
তো যাই হোক, মিলিয়ন ভিউজে thank you so much. আরও ভিডিওতে মিলিয়ন ভিউজে কমেন্ট করো, এটা তোমরা বুঝতে পারো না যে তোমরা মিলিয়ন ভিউজ দিলে আমাদেরই লাভ, কন্টিনিউ করে যাও। আরেকজন লিখেছে ইপসিতা, বলছে তোমার বর ভয় পেয়ে যায়নি, এটা কি মেকআপ? যারা ফটো তুলছে তাদেরও ভালো লাগবেই, কারণ মেকআপ আর্টিস্টের নাম যে মিথ্যে বলছো। লিখেছে তাদেরও তো মনে মনে ভয় ধরে গেছে। কেউ যদি মেকআপ নষ্ট করে মেকআপ নষ্ট করা শিখতে চাও তাহলে দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমার তো তোমার প্রোফাইলটা দেখে আগে ভয় লেগেছে।
সে উদ্বাস্তু এসছে।
সব থেকে বড় ব্যাপার, আমি তোমার বরকে আগে থেকে বলে যে তোমাকে আগে দেখতে, কেন আমি জানি না তুমি লোকের বরের উপর এত নজর কেন তোমার?
নাকি আমার বরটা একটু বেশি সুন্দর দেখতে?
হ্যাঁ যাই হোক, এটা কি মেকআপ?
এই তোকে আমি হাত কামড়ে দেবো, দেখে সরে আই.
তো এটা কি করেছে আপনি দেখতে পাচ্ছেন না, এটা মেকআপ নাকি অন্য কিছু?
দেখো আমি একটা কথা বলি, তোর মাঝখানে আমি আটকালাম।
হ্যাঁ যাই হোক,
প্রথমত মেকআপ মানেই হলো যে সাদা জিনিস থুপে থুপে দিলাম, ঠিক আছে, মানে মুখ, মুখের রং, মানে মুখের স্কিনের কালার, হাতের কালার, গলার কালার আলাদা আলাদা, এটাকে মেকআপ বলে না। তোমরা জানো যে এটাকেই মেকআপ বলে, অনেকে এটাই ভাবে যে মুখে থুপে থুপে দিলাম, স্কিনের কালার, গায়ের কালার, হাতের কালার মুখের সাথে ম্যাচ করছে না, সেটা যদি মেকআপ হয় তো আলটিমেটলি এখন সেই যুগ চলে গেছে। মানে আমার স্কিনটাই বোঝা যাবে, আমি অত থুপিনি, একদম লাইট মেকআপ করেছি।
খুব লাইট মেকআপ করেছিল।
আর তোমাদের একটাই কথা, তো আমাকে কোন, আমাকে দেখো তোমরা, দেখে বলো যে আমার কোথা থেকে মনে হচ্ছে আমার ছেলে, আমার কি গোপদারি আছে? লিটারেলি আমার এত এত কমেন্ট না, আমি যখন ধরে ধরে বলতে যাই তাহলে প্রচুর বড় বড় ভিডিও আসবে। মানে আমি আর চাইছি না আমার একটা প্রফেশনাল জায়গা যেখানে তোমরা আমাকে এত ভালোবাসো, এত ফলো করো, তোমরা আমার ভিডিও শেয়ার করো, আমার ফ্যামিলিরাও দেখে, আমি চাই না যে এই ভিডিওগুলো আমি পোস্ট করি, বাট তোমরা রীতিমতো তিন মাস ধরে যা করছো কমেন্টে এসে, আমি আলটিমেটলি ভিডিওটা পোস্ট করবো বলে ভিডিওটা করতে বসেছি, আর পারা যাচ্ছে না।
তো এত খারাপের মধ্যে একটা তো ভালো পেয়েছি, মানে অনেক কিছুই ভালো। তো আমি একটা স্ক্রিনশট তুলে রেখেছি। রূপা মণ্ডল, তুমি ঠিকই বলেছো, এরকম আমার সাথে হয়েছে। আমার স্পেশাল দিনে ওরা বুকিং ক্যান্সেল করে দিয়েছে, আমাকে একা একা স্বাস্থ্য হয়েছে, খুব কষ্ট, না স্বাস্থ্য লিখেছে, হয়েছিল, খুব নষ্ট হয়েছিল আমার স্বাস্থ্য কি সামথিং কিছু লিখে গেছে।
সাজতে হয়েছে। আচ্ছা তাহলে ওটা ভুল স্পেলিং।
যাই হোক, তো তাদের কমেন্টে গিয়েও করো, তোমার বিয়ে বিয়ে তুমিও তাহলে মেকআপ আর্টিস্ট বুক করো নি ভাই, হয় এরকম ইয়ার।
বাট রূপা রূপা মণ্ডল উনি ভালো একটা কিন্তু কমেন্ট করেছে, ঠিক আছে, ওটাই বোন পড়ে শোনালো। বাট আমি একটা কথা বলবো, সেও যদি তখন প্যানিক করতো তাহলে হয়তো তার স্পেশাল ডেটায় সে নিজেই নিজেই স্পয়েল করতো। সে সে কাম ডাউন হয়ে নিজের মেকআপ নিজে করেছে, ঠিক আছে, তো তার জন্য সে হয়তো ওই জায়গাটা মানে ওই স্পেশাল দিনটা এনজয় করতে পেরেছে। আচ্ছা
আবার গীতা মণ্ডল লিখেছে খুব ভালো লাগছে দিদি।
thank you Gita, thank you Gita, দিদি হবে কি বোন হবে জানি না, but thank you so much যে তুমি,
ইন্দ্রাণীও লিখেছে খুব সুন্দর হয়েছে।
Thank you Indrani.
লিখেছে সুজাতা, লিখেছে নিজের বিয়েতে নিজে মেকআপ করবে ভালো কথা, বাট ভিডিও করে ভাইরাল হতে হবে থাকলে এমন ড্রপ না কি ঢপ না দিলেই চলে। সো একটা ভিডিও বারবার দিয়ে কি বোঝাতে চাইছো, তারপর এমন কিছু বলছো না, এমনি কিছু বলছো না, সরি। তো যাই হোক,
দাঁড়াও এক মিনিট, এবারও অনেকে কমেন্ট করবে, আগে কমেন্টটা পড়তে শেখো তারপরে রিপ্লাই দেবে।
হ্যাঁ যাই হোক, তো তোমরা আগে লিখতে শেখো, তারপর আমি পড়তে পারবো। যাই হোক,
হ্যাঁ মানে অনেক স্পেলিং মিস্টেক।
খুব বাংলায় লিখেছে, বাংলার মা মাসি উড়িয়ে দিয়েছে। যাই হোক, নিজের মেকআপটা হ্যাঁ ঠিক আছে। তো আমরাই কি একা ভিডিও করি? আরও তো অনেকে কাজে কাজ মানে কাজ করতে আছে তাই ভিডিও করছে, তাদের কমেন্টে ভিডিও করতে পারো না? এটা ভালো কিছু কমেন্ট মানে ভিডিও করেছে তাতেও প্রবলেম। তুমিও স্টার্ট করো, হ্যাঁ তুমিও স্টার্ট করো ভিডিও, বানান তো করছি না।
আর সব কিছুতেই প্রবলেম
তা- তা আপনারা এত সময় পান কি করে?
দিদি।
কাজ না থাকলে
অঢেল সময় আপনার লিখেছে মেয়েই তো ভাই, না মানে বয়স শুনে মনে হলো। তো কি মনে হচ্ছে আপনার? আপনি
মানে আমার ভয়েসটা কি পুরো ছেলেদের মতো? যদিও বা আমি যদি কোনো ভয়েস দিই হয়তো লাগে, হয়তো ছেলেদের মতো লাগে, আমি সেটাও জানি। হ্যাঁ, তোমাদের কথাও আমি আসছি। তোমরা জানো কেন ভয়েস আমার এরকম মানে একটু মানে লাউড হয় বা এরকম চাপা? অ্যাকচুয়ালি আমার আমার গলায় টিউমার ছিল। এই যে দাগটা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো আমার সামনে যখন আসো, তুই তোমার দাগটা, এটা আমার টিউমারের দাগ। তো টিউমারটা আমার একদম ভয়েস যে আমাদের মানে এটা আছে সেটার ওপরে ছিল, এখন অনেকটা কমে গেছে, শ্বাসনালীর পাশে যেখান থেকে আমাদের আওয়াজটা বেরোয়, তো সে সেই জন্য আমার ভয়েস এর আগে অনেক ভালো ছিল, সেটা এখন টিউমারটার জন্য, এখন টিউমারটা অনেকটা কমে গেছে, সেটার জন্য এটা আমার চাপ লাগে, মানে যখন আমি কথা বলি তখন, তার জন্য আমার ভয়েসটা এরকম একটু মানে চাপা, একটু ভারী লাগে।
শ্বাসনালীর পাশে। অ্যান্ড যাই হোক, কি তোমাকে বলছি, কাউকে না ভয়েস লুক নিয়ে জাজ করবে না, আগে নিজেরটা দেখবে তারপরে লোককে জাজ করবে। এমন দিন আসবে না তোমাকে কেউ বলে যাবে তোমার লুকটার ওপরে, ঠিক আছে? সেদিন নিজের ওপর নিজের গিলটি ফিল হবে যে আমিও একজনকে বলেছি।
ওই ফিলটা করতে পারবে যে তুমি।
তো ভয়েস লুক দিয়ে কাউকে প্লিজ জাজ করবেন না।
আচ্ছা, এবার আমরা আর একটা কথায় আসি। বিয়ের অনেক কথা বলে দিলাম, এই এখন বললাম না কমেন্ট তুলে প্রায় দুই থেকে তিন হাজার কমেন্ট এসছে বিয়ের। তো ওই সমস্ত কমেন্ট যদি আমি বলি, বললাম ভিডিও শেষ হবে না, মনে হবে এই সবে শুরু করলাম। আর একটা কথা যেটা আমি একটা রোস্টারদের নিয়ে বলবো, আমি দেখো আমি কারোর ওপরে আমার কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, আমি কোনো আমি আমি রোস্ট ভালোবাসি, ঠিক আছে, আমার খুব প্রিয় একটা টপিক হলো রোস্ট, আমি খুব পছন্দ করি। বাট আমার একটা জিনিস, তোমরা সবাই সুমি রয়কে চেনো, এটা আমি সুমিকে এখনও বলিনি, এর আগে আমি সুমিকে সব কিছু বলেছি। তোমরা সবাই সুমিকে চেনো, সুমি রয়। আর যারা চেনো না তাদেরকে বলে দিই, সাধ্যবাড়ি ব্লগার যে মেয়েটা করেছে সেটা আমার ফ্রেন্ড, ঠিক আছে। রিসেন্টলি ও ওকে যখন অনেকে রোস্ট করে তখন ওকে নিয়ে সবাই রোস্ট করে, ইভেন রাত একটার সময় আমার কাছে কল আসে যে তুমি কি এস রয়ের ফ্রেন্ড? এবার আমি দেখো ওর নাম সুমি রয়, ওর হয়তো কোনো একটা অ্যাকাউন্ট আছে, তার নাম হয়তো এস রয়। এবার আমি জানি না আমার নাম্বার কোথা থেকে পেয়েছে, আমার ভিডিও ওর সাথে আছে, অনেক ভিডিও তোমরা দেখবে, কেকের ভিডিও, ওর বাড়ি গেছি আমি, ওর সাথে ডান্সের ভিডিও আছে যেটা আমরা তিনজন করেছিলাম, আমার সাথে হয়তো ইনস্টাগ্রামের কোলাবও আছে, ঠিক আছে।
হুম হুম
তো এবার রাত একটার সময় বলো না, যদি একটা মানুষ ফোন করে, তাও একটা ছেলে, হ্যালো হ্যালো কে, আননোন কল, আমি বললাম কে বলছেন, বলছে যে এস রয়কে চেনো? আমি বললাম এস রয়কে, সাদ্যবাড়ি ব্লগার যে মেয়েটা, আমি বললাম হ্যাঁ চিনি, কে বলছেন বলুন। আমি ওকে রোস্ট করেছি, আমি তোমাকে নিয়েও রোস্ট করব, তোমার চরিত্র নিয়ে কথা বলবো, তুমি যে ভিডিও করেছো এইসব নিয়ে কথা বলবো, ঠিক আছে?
তোমার অ্যাডাল্ট কেকের নিয়ে করবো।
রাত, হ্যাঁ, আমার যে অ্যাডাল্ট কেক বানিয়েছিলাম আমি কিন্তু কেকগুলো সব ডিলিট করে দিয়েছি, জানি না উনি পাবেন কি কোথা থেকে, আমার দেখার দরকার নেই। বলেছে যে আমি তোমাকে নিয়ে রোস্ট করব, তুমি যে নামটা কামিয়েছো সেটা আমি নষ্ট করব। আমার একটাই কথা, বাবা তুমি কোথাকার রোস্টার আমি জানি না, বাট আমি ভদ্র সভ্য ভিডিও করি, আমার আমার কেকের অ্যাডাল্ট কেক আছে, কিন্তু ওটা কিন্তু আমার অর্ডারের কেক, আমি ছ্যাবলামো করার জন্য ওইসব কেক বানাইনি।
ভাই ওটা আর্ট একটা
ওটা আর্ট, ওটা বাইরের দেশে ওটাকে না মানে একটা কি বলবো, তো আমাদের এখানে তো ওটা হয় না, ওটা বাইরের দেশে চলে। তো বাইরের দেশে সব কিছুই যখন আমরা এই দেশে পালন করছি, তাহলে ওটাও মানুষ পালন করছে, ওই কেকটা নিয়েই সবাই সেলিব্রেট করছে, তো সেটা নিয়ে তো বাজে কিছু করার নেই। আর রাত একটার সময় একটা মানুষকে ফোন করে এইসব কথা, লিটারেলি আমি আর গোপাল ভয় পেয়ে গেছি ওই দিন রাত্রেবেলা যে কে এটা। তো আমি এটা সুমিকে বলার টাইম পাইনি, কারণ আমার টাইম হয়নি। তো সুমি যদি ভিডিওটা দেখে ও বুঝতে পারবে। আরও অনেক মানে সুমির যারা মানে কি বলবো ফ্যান আছে, তারা আমাকে ফোন করে, যেহেতু দেখো আমি প্রফেশনালি একজন আর্টিস্ট আর কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
কেক আর্টিস্ট,
তো র্যান্ডাম কল আসে, কল এসে বলে আমি সুমির ফ্রেন্ড, প্লিজ করো না তুমি, আমি বলছি না যে তুমি আমাকে ডিস্টার্ব করার জন্য ফোন করছো বা সুমিকে ফলো করো না, আনফলো করে দাও বা ওর ভিডিওতে কমেন্ট করো না, আমি একদম বলছি না। তুমি ওর ভিডিও থেকে কমেন্ট করো, বলো যে আমি তোমার ফ্রেন্ড, আমি তোমাকে কন্টিনিউ ফলো করি, ভিডিও দেখি, বাট আমাকে এসে ডিস্টার্ব করার কারণটা আমি বুঝলাম না। আর যে বলছো যে রোস্ট করবে, যা করার তুমি করে নাও, আমার দেখার দরকার নেই। এটা রিসেন্টলি হয়েছে, আমার আর কিছু বলার নেই। আমি এইটা যার জন্য বললাম না, ধৈর্যর একটা মানে সীমা থাকে। এই কলটা আসার পর আমার লিটারেলি ধৈর্যর আর সীমা নেই, তার জন্য আজকে আমি বোন গোপাল মিলে ভিডিওটা করতে বসেছি। সব কিছু ঠিক ছিল, রোস্ট কোথা থেকে এলো আমি বুঝলাম না। আর তোমরা যারা রোস্ট করো আমার সত্যি ভালো লাগে। আমার বক্তব্য হলো আমি, তোমরা যা ইচ্ছা করো আমাকে নিয়ে, আমার
এমনকি ওর রোস্টের একটা চ্যানেলও ছিল, ওটা হ্যাক হয়ে গেছিল।
হ্যাঁ আমার একটা রোস্টার আমাকে ফোন করে বলেছো না রোস্ট রোস্ট করবো, তোমার যা ইচ্ছা তুমি করে নাও, তোমার যা করার তুমি করে নাও, আমার বিন্দুমাত্র কিছু করার মানে যায় আসে না। কারণ আমি কেক বানাই, কেক সেল করি, মানুষের ভালোবাসা আমাকে দেয়, that's it. আর একটাই কথা, তোমরা সুমিকে রোস্ট করছো করো, ওরও কোনো প্রবলেম নেই, আমারও কোনো প্রবলেম নেই। আর একটা কথা যেটা, তোমরা অনেকে আমাকে অর্ডার দেওয়ার জন্য ফোন করো, বাট ফোনটা করো রাত এগারোটা একটার দিকে। কেন? সকাল আটটা থেকে বা ছটা থেকে আমার ফোন রাত দশটা পর্যন্ত অন থাকে, ঠিক আছে? তোমরা রাত একটার সময় দেখো, আমি সবাইকে বলবো না, হ্যাঁ হয়তো কারোর পরের দিন কেক লাগবে, সে আমাকে টেক্সট করে, আমি রিপ্লাই দিই বা কল করে, সেটা বেশিরভাগ সব ছেলেরা ফোন করবে অ্যান্ড ডিস্টার্ব করার জন্য। কেকের দাম কত, আমি যদি হয়তো বললাম এত দাম, ও আচ্ছা আপনি কি কেকটা ডেলিভারি করতে আসবেন, আপনি একা আসবেন তো, ও আপনিই কেক বানান তো, আদেও আপনি কেক বানান, আমি এই নাম্বারটা পেয়েছি। আমাকে একই কথাই রাত একটার সময় এভরি এভরিডে হয় না, কয়েকদিন হবে, তাও কে কোনো একটা ছেলে ফোন করে। কেন? সকাল থেকে তোমরা আমাকে করো না, আমার কোনো অসুবিধা নেই, যে যা প্রশ্ন করে, টেক্সট করে, আমি সবার রিপ্লাই দিই। কেউ বলবে না যে পিয়ালি দি তোমাকে টেক্সট করেছে আমি রিপ্লাই পাইনি, আমি সবাইকে কিন্তু রিপ্লাই দিই। আর একটা কথা, যেটা কেকের দাম এত বেশি কেন? প্রথম, আমার কেক ভেজ, ঠিক আছে, ডিম ছাড়া কেক। ডিম ছাড়া কেক আমরা যারা বানাই তারা জানি যে কেকের প্রাইস একটু হাই হয়। আমি ময়দা দিয়ে কেক বানাই, আমি কিন্তু ময়দা দিয়ে কেক বানাই, ঠিক আছে। আর এটা যেহেতু ভেজ, তার জন্য আমার কেকের প্রাইস একটু বেশি হয়। তোমরা আমাকে বলো কেকে কি দাও, একবার অর্ডার দিয়ে একবার নিয়ে সেলিব্রেশন করে খেয়ে তো দেখতে পারো যে আমি কেকের মধ্যে কি এমন দিই যে আমি, হ্যাঁ একজন না বলেছে তুমি কি কেকটা কি সোনা দিয়ে বানাও, একবার টেস্ট করে দেখো না সোনা দিয়ে বানাই কিনা।
সোনা দিই সোনা।
তোমরা, আমি জানি না, ইভেন এটা ইভেন বোন জানিস না, এটা কমেন্ট করে কারা, যারা হোম মানে যারা বাড়িতে সবে সবে কেক তৈরি করা শিখছে
না একটা কথা বলো, সোনার দাম এক লাখ ছুঁয়েছে, ছিল তো আগে কুড়ি হাজার তিরিশ হাজার, সেটাও তো বাড়ছে, তো এগুলোও তো বাড়ছে, চকলেটের দাম বাড়ছে, সেগুলো না বাড়িয়ে কি আমরা লসে যাবো?
একদমই। আর এগুলো কমেন্ট করে হলো যারা এখন যারা তিনশো টাকায় না, যারা তিনশো টাকায় ওয়ান পাউন্ড কেক দেয়, তাও চকলেট কেক, তারা এই কমেন্টগুলো করে।
হ্যাঁ, হোম বেকার
আমি দেখেছি তো প্রোফাইলে যাই আমি দেখি, তারাই কিন্তু এই কমেন্টগুলো করে। আচ্ছা আমার একটা কথা বলো, এখন যা চকলেটের দাম বেড়েছে, আর আমি সব থেকে টপ কোয়ালিটির চকলেট ইউজ করি, যারা ইউ যারা আমার থেকে কেক খায়, যারা অর্ডার নেয় তারা জানে। হ্যাঁ, প্রথমত চকলেট বাদ, ঠিক আছে, ময়দার দাম আছে, আমরা যেহেতু চিনি ইউজ করি না কেকে, সেই চিনির বদলে যেটা আমরা ইউজ করি সেটা আছে, যেমন কন্ডাক্স, আমি বলেই দিলাম আমি কন্ডাক্স মিল ইউজ করি। এবার এখানেও অনেকে বলবে সেটার একটা প্রাইস আছে। আমি যে যাই সেখান যেখান থেকে আমি জিনিসগুলো নিয়ে আসি সেখানে যাওয়া আসার একটা খরচা আছে, প্যাকেজিংয়ের খরচা আছে, তারপরে আমি এত টাইম দিয়ে যে আমি কেকটা বানাচ্ছি তার একটা খরচা আছে, কারেন্টের খরচা আছে, সারাদিন যে আমার ওটিজি ফ্রিজগুলো চলে সেই সমস্ত কস্ট কি আমি নিজের থেকে দেবো নাকি আমি সেটা যে বিজনেসটা করছি সেখান থেকেই তো আমি তোলার চেষ্টা করবো। ভাই আমি জানি না যে তোমরা কি হিসাব করে তিনশো টাকায় এক পাউন্ড কেক দাও, লিটারেলি বলছি, এই
অবভিয়াসলি।
তোমরা তো ফ্রিতেই দিয়ে দিতে পারো কেকগুলো।
আমার একটাই বক্তব্য, তুমি ফ্রিতে দাও। হ্যাঁ এবার বলবে এই যে যাদের যাদের বাজেট নেই তারা কি করবে। দেখো দোকান আছে ভাই, দোকানে তোমরা যদি আজকেই বানানো হয়েছে তুমি আজকেই বিকালে পেয়ে যাচ্ছ, বা কালকে তুমি অর্ডার দিলে আজকে পেয়ে যাচ্ছ, তো সেই সমস্ত ফ্রেশ জিনিস তোমার যদি তুমি টেস্ট করতে চাও বা খেতে চাও তাহলে তো তোমাকে বেশি প্রাইস দিতেই হবে।
অ্যান্ড আমাদের বাগুইআটির দোকানে অনেকে আসে বলে দিদি যাই কর ট্রাফলটা সরাবে না, এতটা তাদের ভালো লাগে, তারা রিটার্ন আসে, প্রত্যেক দিন আসে খেতে।
তাহলে তুমি আমাকে বলো।
তারা কি মিথ্যা কথা বলছে যে কেকটা ভালো না? তারা আসতো না কেক না ভালো হলে। তো আগে টেস্ট করে দেখো, তারপরে লোককে জাজ করবে বা কমেন্ট করবে।
সেটাই আমি অনেক কিছুই কিন্তু আমরা আজকে স্কিপ করে গেছি। আর চলো আজকে ভিডিওটা এতটা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জানি। তোমরা যারা যারা আমাকে ফলো করো তারা তারা অবশ্যই ফলো করো, আর তোমরা প্লিজ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যাতে যাতে সবার কাছে পৌঁছে যায়।
আমি ভাইরাল করেছি বল।
আর বোনও কিন্তু নতুন একটা চ্যানেল খুলেছে, আমি ওর সাথে এই ভিডিওটা কোলাব করে দেবো যাতে তোমরা ওর অ্যাকাউন্টেও দেখতে পারো। তো প্লিজ বোনকেও সাবস্ক্রাইব ফলো করে দিও। আমার YouTube এও কিন্তু চ্যানেল আছে, যেটাকে তোমরা এখনো পর্যন্ত অনেকে জানো না, সেটাও আমি এই ভিডিওর কমেন্টে বা স্টোরিতে বা আমার কি বলবো প্রোফাইলে সব জায়গায় আমি দিয়ে দেবো, তোমরা ওখানেও গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করো। বোনেরও কিন্তু একটা YouTube channel আছে, ওর কিন্তু রিমি বৈদ্য বলে আছে, তো ওটাতেও গিয়ে তুমি সাবস্ক্রাইব করে দিও।
আমার রিমি বৈদ্য বলে আছে, গিয়ে সাবস্ক্রাইব করো।
তোমরা সবাই thank you so much, তোমাদের এত ভালোবাসায় এত সাপোর্টে আজকে আমি এই জায়গায়। আর যারা খারাপ কমেন্ট করো তাদের কথা আমি ধন্যবাদ।
তাদেরকেও ধন্যবাদ, তারা ভালো খারাপটা তো দিচ্ছ।
হ্যাঁ, ভালো না দিতে পারো খারাপ তো দিচ্ছ। Thank you so much সবাইকে অ্যান্ড টাটা গাইজ।